সভ্যতার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুর দাও ফিরে লয়ে নগর ল যত লৌহ লোষ্ঠ কাষ্ঠ প্রস্তর হে নবসভ্যতা হে নিষ্ঠুর সর্বগ্রাসী দাও সে তপবন পুণ্য ছায়ারাশি গ্লানিহীন দিনগুলি সেই সন্ধ্যা স্নান সেই গোচারণ সেই শান্ত সামগান নিবার ধান্যের মুষ্টি ভলকুল বসন মগ্ন হয়ে আত্ম মাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব চাই স্বাধীনতা চাই পক্ষের বিস্তার বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার পরাণের স্পোর্টশ চাই ছিঁড়িয়া বন্ধন অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন ধন্যবাদ